অষ্টমী দিন দিন দুপুরও একটা অটোর মধ্যে একটা মেয়ের সাথে অশালীন, একে বাজে একটা ঘটনা ঘটছে, যেটা হলো দুর্ভাগ্যজনক। এই আমরা আসিমগঞ্জ কই, বারইগ্রাম, চেরাগি, কাইস্তগ্রাম, নিলামবাজার, এই এরিয়ার মধ্যে অটোর মধ্যে যে একটা বাজে ঘটনা ঘটছে, আগে সভ্য সমাজে এটা মানিয়ে নিতে পারে না, যে কোনো ধর্মেরই হোক। এবং <clears throat> আমরা যে কোনো ধর্মের মা বোনরা যখন রাস্তাঘাটে বাইরে হয়, নিশ্চয়ই আমরা মনে একটা সন্দেহ থাকে যে সেফ আছে নি। তো যাই হোক, আমি অসংখ্য ধন্যবাদ দেই যে এই মহিলাটারে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি, মহিলাটা ভিডিও বানাইছে, বানাইয়া এবং দল সংগঠন এবং সচেতন মানুষের কাছে দাবি, আবদার জানাইছে যে সঠিক বিচার হওয়ার লাগিয়া। হয়তো বা কোনো কোনো সময় মহিলারা লজ্জার খাতিরে, লজ্জার লাগিয়া আগে শরমে এইগুলা জিনিস মাতইন না। আমি মন থেকে অসংখ্য ধন্যবাদ দেই এবং যে এই যে মহিলাটা প্রতিবাদ করণে আরো হাজার মহিলার শক্তি বাড়ছে, যে যে কোনো পুরুষরা, যে কোনো দুষ্ট লোকরা তার সাথে যদি অশালীন আচরণ করে, তে এইভাবে প্রতিবাদ করতো। তে যাই হোক, এই মেয়েটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন দল সংগঠনের কাছে দাবি জানাইছে যে সঠিক বিচার পাওয়ার লাগিয়া। তো যাই হোক, শেষ পর্যন্ত বিভিন্ন দল সংগঠনে মহিলার সাথে যোগাযোগ করিয়া এবং থানাত গিয়া কেসও করছে। কেস করার পরে যে দুষ্কৃতিকারী আছিল তারে পুলিশে ধরছে, অ্যারেস্ট করছে। আর করার পরে তখন তারা কি ঘটনা ঘটছে, আমরা তো সোশ্যাল মিডিয়ার মধ্যে যে মহিলার সাথে ঘটনা ঘটছিল, এই মহিলাটা তো কইছে। তবে আমি ধন্যবাদ দেই এই মহিলাটারে যে প্রতিবাদ করণে এক মহিলা 1000 মহিলার এনার্জি আকে শক্তি যোগাইছে এবং সততার একটা পরিচয় দিয়া দিছে যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে। যাই হোক, আমি মন থেকে প্রণাম জানাই এই মহিলাটারে যে প্রতিবাদ করছে। তো যাই হোক, এবং বিভিন্ন দল সংগঠন তারার পিছনে মহিলাটার সামনে আইয়া দাঁড়াইছে, এটার লাগি অসংখ্য ধন্যবাদ। আর <clears throat> এখন তারার কথাটা শুনিলাই কি কি হইছে আর বর্তমানে কি আইনে প্রক্রিয়াটা কি পর্যন্ত আগুয়াইছে।
তো আপনারা কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলা যে অষ্টমীর দিন নিলামবাজারে অটোর মধ্যে একটা মেয়ের সঙ্গে খারাপ ব্যবহার করা হয়েছিল, মানে টাকা দিয়া ডিল দেওয়া হয়েছিল। তারপরে মেয়েটাই ভিডিও করছিল, ভিডিও খুব বেশি ভাইরাল হয়েছিল। তো এই ঘটনায় আজকে আমরা পাথারকান্দি থানাতে উপস্থিত হয়েছি। কারণ হয়েছে কি, আজকে এই যে মহিলা থানাতে কমপ্লেন করার পরে আজকে নিলামবাজার থানার সহযোগে, থানার ওসি স্যার নিশিরঞ্জন দে স্যারের সহযোগে এই কালপ্রিটরে অ্যারেস্ট করা হয়েছে, অ্যারেস্ট করে নেওয়া হয়েছে পাথারকান্দি থানাতে। তো এখানের মধ্যে আমরার নিলামবাজার এপি সদস্য জীবিতেশ দাস জিবু আছইন, আমরার মাতৃশক্তি জেলা সংযোজিকা গোপা সিনহা দিদি আছইন, আর আমরার বিশ্ব হিন্দু পরিষদ দাদা আছইন। তো আমি জিগাইলাম এই যে মহিলা, তার সঙ্গে কিতা হয়েছিল ঘটনা ওই দিন?
আমি গত অষ্টমীর 30 তারিখে অষ্টমীর দিন আমি সকালে যখন আসিমগঞ্জ থেকে শ্রীভূমির লেগে রওনা দিছিলাম, তখন আসিমগঞ্জ থেকে একটা মুসলমান ছেলে আমার পিছা করছে। পিছা করিয়া নিলামবাজার যাইবার আগে চেরাগিত হে আমার অটোর সামনে সিগন্যাল দিছে, দিয়া আমার অটোর মধ্যে বইছে। বইয়া তারপরে আমার হে বাজে বাজে কথা কর, তারপরে হে আমার টেকা দেখাইয়া কর যে তোমার যত টেকা লাগে আমি তোমারে দিমু, তুমি আমার লগে চলো, তুমি একবার আমার লগে চলো, ওরকম কর। তারপরে নিলামবাজার যখন আইছে, আওয়ার পরে মিডিলে মানুষটা নামি গেছে। নামার পরে হে কিতা করছে, হে আমার কিনারো আইয়া আমার বডির টাচ করছে, বাজেভাবে টাচ করছে, তারা কাপড় খুলি যায়, আমার টাচ করছে। তারপরে আমি মোবাইল থেকে ভিডিও বার করছি, বার করার পরে চিল্লাইছি। তখন হে কিতা করছে, তখন হে টেকা দেখাইছে, আমার টেকা ইটাইয়া ইটাইয়া দিছে। তারপরে আমি যখন চিল্লাচিল্লি করছি, হে বাগি গেছে।
এখন তুমি আজকে কিতা হইছে? আজকে কিতা হইছে?
তো আজকে সকালে যখন আমারে দিদিয়ে ফোন করছেন, ফোন করার পরে আমি পাথারকান্দি আইছি, আওয়ার পরে ওসি স্যারের লগে কথা কওয়া হইছে। তখন ওসি স্যারে কইছেন যে তুমি নিলামবাজার ঘটনা ঘটছে, নিলামবাজার যাও। যাওয়ার পরে নিলামবাজারে ওসি স্যারে আমার কেসটা লইছেন, লওয়ার পরে তাইন কিতা করছেন, আসামিটারে ধরছেন আসিমগঞ্জ আইয়া, ধরার পরে পাথারকান্দি লইয়া আইছেন।
আচ্ছা, এখন এফআইআর রেজিস্টার হইছে?
ও, এফআইআর রেজিস্টার হইছে আজকে। তো এটার প্রতি অ্যাকশন লওয়া হইব কোয়া হইছে, স্যারে কইছেন।
আচ্ছা, তো এখানের মধ্যে আমরা দিদি।
নমস্কার। তো আজকে আমি ওই মেয়েটার ভিডিও আমি দেখছি, ফেসবুকে দেখছি। দেখার পরে আমি মেয়েটার চিনি, চিনার বিনিময়ে আমি ওনাকে ফোন করছি, ফোন করে জিজ্ঞেস করছি যে তোমার একটা ভিডিও পাইছি, এটা কী হয়েছে? তো মেয়েটাই আমার কইছে সব কিছু। কওয়ার পরে আমি কইছি, ঠিক আছে, তুমি একটু আইনের আশ্রয় লও, থানাতে আসো। এক ঘর থেকে বাইরে হইতে পারে না ভয় করিয়া। হ্যাঁ, তারপরে আমি কইছি, তুমি ভয় করার কোনো দরকার নেই, তুমি আসো। যদি অত যদি ভয় করো, তুমি আমারে ফোন করিয়া কল রাখিয়া তুমি আসো, এরকম আমি তারে কইছি। কওয়ার পরে তাই আধা ঘন্টা পরে পাথারকান্দি থানাতে আইছে। থানাতে আওয়ার পরে আমরা ওসি স্যারের লগে মিলছি। ওসি স্যারে মিলার পরে ওসি স্যারে কইছে, নিলামবাজার ওসির লগে এখানে ঘটনা যখন হইছে, এখানে গিয়া তুমি কেসটা দাখিল করো। এখানে গেছি, যাওয়ার পরে মানে সিদ্ধান্ত লইছে যে স্যারে আসামি ধরার লাগিয়া, তো আসামি ধরছে। তো এর বিনিময়ে আমি যে কোনো সমাজের মেয়ে হোক, হ্যাঁ, আমি তীব্র নিন্দা জানাই। আমি বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে, যাহাতে আমাদের কোনো পূজা পাঠির মধ্যে যাহাতে এইভাবে হইতো না, বা আমি লোকের সামনে মানে জঘন্য জঘন্য এইভাবে ঘটনা ঘটিয়া থাকে, প্রায় সময় ঘটিয়া থাকে। তো
ঠিক আছে দিদি, ঠিক আছে দিদি। এখানের মধ্যে আমরা এপি সদস্য জীবিত দাস, তার জায়গায় কিছু কইতা এই ব্যাপারে।
ব্যাপারটা খুবই জঘন্য এবং একটা ঘৃণ্য কাজ। তো এই ইনসিডেন্টটার ব্যাপারে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি আমি আগে, তারপর আজকে যেহেতু আমরা ওসি স্যার এই ব্যাপারে ইনভলভ হয়েছেন এবং তখন আমি ব্যাপারটা জানলাম এবং জানিয়ে আমি একজন সুচিন্তক হিসাবে সমাজের আমি গেছি এবং এই সারাটা দিন আমি এই মানে ম্যাটারে নিয়ে আমি আসলাম এখানে এবং নিলামবাজার থানাতে এবং কালপ্রিট ধরা অবধি আমরা আছি এবং এখন অবধি এখন কালপ্রিট পাথারকান্দি থানাতে আছে। তো ব্যাপারটা জাত ধর্ম এগুলো সব কিছুর ঊর্ধ্বে উঠিয়া এই ব্যাপারটা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ওই ওর যে আমরা মেয়েরা কতটা সেফ, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট এই জিনিসটা দেখা। তো এটা যে কোনো ধর্মের হোক, যেহেতু আমরা আসিমগঞ্জে অনেক বিজনেসম্যানের সাথে আমরা কথা হয়েছি এই ব্যাপার নিয়ে, তো দেখা গেছে এখানে অনেক মুসলমান মানুষরাও আমরা সাহায্য করে এবং তারা প্রত্যেকেই কর যে এটা একটা জঘন্যতম কাজ এবং এটার একটা ঘৃণ্য কাজ, এটার কেউই প্রশ্রয় দেন না এই ব্যাপারটারে। কারণ আজকের দিনে প্রশ্রয় দিলে কালকের দিনে যে কোনো কেউ আজকে অন্য কেউ এটার সাফার করতে পারে। তো আজকে এই ধরনের টাকার প্রলোভন দিয়ে একটা কু কাজ করার যে ইন্টেনশন যেটা, এই ইন্টেনশনটারে এই বোন মানে এটা প্রতিহত করছে, নিজের তরফ থেকে একটা ভিডিও বানাইছে এবং এই ভিডিওটা একটা শক্ত হাতে মানে কঠোর শাস্তি যাতে পায় আসামি, এটা আমরা মানে আশা রাখলাম আমরা প্রশাসনের কাছে। এবং প্রশাসনের আজকে যে ভূমিকা আমরা দেখছি নিলামবাজার থানা এবং পাথারকান্দি থানা, যথেষ্ট প্রম্পট অ্যাকশন নেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। আগে যাতে যে কোনো ধর্মের হোক, যে কোনো মেয়ে হোক, যাতে মেয়ে বা মারা রাস্তাঘাটে যাতে সেফলি চলাফেরা করতে পারে, এটা লেগে এই ধরনের কাজ, যে জঘন্য কাজ যারাই করবো, এরা যাতে শক্ত হাতে প্রতিহত করা হয়, আমি এটা রিকোয়েস্ট করবো প্রত্যেকের কাছে। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ।